আজকে যেই বাইকগুলো আপনাদের বললাম প্রাইসগুলো যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর আমি আবারও বলে দিই, আমাদের আঠারো নম্বরে আঠারো নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারা দূর দূরান্ত থেকে আসতে পারতেছেন না, বাইক নিতে চাচ্ছেন বা পছন্দ হয়েছে, আপনারা চাইলে ভিডিও কলে কথা বলতে পারবেন, চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো যারা আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন বা দেখবেন ইনশাল্লাহ তাদের ভালোবাসা রইলো। তো ইনশাল্লাহ আপনারাই দেখবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, বেশি বেশি করে কমেন্ট করে দেবেন, আর আমাদের ভালোবাসা দিয়েন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। মিলন মোটরসের নিত্য নতুন কালেকশন গুলো আসলে অবশ্যই নোটিফিকেশন যেন আপনাদের মোবাইলে চলে যায়। আর আমাদের দেশে বা দেশের বাইরে থেকে যারা দেখবেন অবশ্যই আমাদের ভালোবাসা দিয়ে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অল্প বাজেটে বাইক নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর আমাদের কলম ভাসানটেকের বুকে আপনাদেরই স্বপ্ন পূরণের দোকানটা। তো ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যেন আমি নিত্য নতুন ভালো কিছু আপনাদের দিতে পারি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।